তো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ড, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কিসের জন্য ভিডিও আমি নিয়ে এসেছি। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, তো আপনাদেরকে সরাসরি আমি গুগল থেকে দেখাচ্ছি। তো আজকে যেটা কথা হচ্ছে যে এই বর্ষার সিজন শেষ হওয়ার পর এবার কিন্তু আসবে আপনাদের পরবর্তী সিজন। তো সেটার জন্য আপনাদের রেডি থাকতে হবে যে কোন কোন Rotavator রোটার সবচেয়ে ভালো, ফিনিশিং কাজের মধ্যে ভালো পারফরমেন্স দেয়, মাইলেজ ভালো দেয়। তো এখানে যে দেখতেছেন ভারতের কৃষির জন্য ব্যবহৃত শীর্ষ দশটি রোটাভেটরের মডেল এখানে আছে। সেটা হচ্ছে শক্তিমান রেগুলার স্মার্ট আর এস দুইশো দশ, তারপর দুই নম্বর আছে মেসিও গ্যাসপ্রাডো বিরাট প্লাস দুইশো পাঁচ, তারপর সোনালিকা চ্যালেঞ্জার এইচডি, তারপর শক্তিমান চ্যাম্পিয়ন আছে, তারপর মেসিও গ্যাসপ্রাডো বিরাট একশো পঁচাশি এবং জন ডিয়ার আর টি দশ ছাব্বিশ, Shaktimaan semi champion S C H একশো নব্বই, Sonalika smart supremo S L দুশো পাঁচ, মেসিও গ্যাসপ্রাডো বিরাট প্রো দুশো তিরিশ, Sonalika smart S L S L একশো পঁচাশি। তো এখানে সর্বপ্রথম আমাদের কথা হচ্ছে যে রোটার কাজ এবং রোটারের যে কাজ হচ্ছে সেটা হচ্ছে মাটিটাকে ভালোভাবে মিশ্রিত করে এবং ফিনিশিং যেন ভালো হয় তার জন্য আমাদের কিন্তু এই ভেবেচিন্তে রোটার নেওয়া খুবই দরকার। তো আসুন, এখানে প্রথমে আছে Shaktimaan regular smart R S দুশো দশের সম্বন্ধে কিছু জানি। দেখেন এখানে আপনারা বাংলা লেখা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনাদের না জানতে আমি পড়ে দিচ্ছি। যেখানে এখানে শক্তিমানের এই নিয়মিত স্মার্ট Rotavator শুষ্ক এবং ভেজা উভয় মাটির জন্য উপযুক্ত, অর্থাৎ যে ভেজা মাটি শুকনো মাটির জন্য উপযোগী, তবে এটি হালকা এবং মাঝারি মাটির ভালো কাজ করে। এই যে রোটারটা আছে শক্তিমান রেগুলার স্মার্ট, এটা হচ্ছে মাঝারি ধরনের মাটি, একদম হার্ড মাটি কিন্তু এই রোটার কাজ করবে না, ঠিক আছে। এখানে লেখাই আছে Shaktimaan regular smart R S দুইশো দশ পঁচপান্ন থেকে সত্তর এইচপি ট্র্যাক্টরের সাথে যা সাতচল্লিশ থেকে ষাট এইচপি পিটিও শক্তি উৎপন্ন করে। এই সাত ফুট শক্তিমান Rotavator আপনার কৃষির জন্য একক multi speed change drive, gear drive এবং বিভিন্ন ধরনের ব্লেডের বিকল্প অফার করে। তো আপনার পছন্দের জন্য Shaktimaan regular smart R S দুইশো দশ Rotavator আটচল্লিশটি আটচল্লিশটি এল টাইপ এবং চুরাশিটি সি টাইপ এবং ষাটটি জে টাইপ ব্লেড পাওয়া যায়। Shaktimaan regular smart R S দুশো দশ রোটারের দাম বর্তমান যে মার্কেটে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা থেকে শুরু হয়, কিন্তু আপনাদের জায়গা ভিত্তিক অনুসারে দাম একটু উঁচু নিচু হতে পারে, ঠিক আছে। তো শক্তিমানটা আপনি ভাব দেখলেন যে এটা হচ্ছে মাঝারি ধরনের মাটিতে ভালো কাজ করে। তো এরপর যেটা হচ্ছে মেসিও গ্যাস প্রাডো ব্র্যাড প্লাস দুশো পাঁচ। তো এই মেসি গ্যাস প্রাডো ব্র্যাড প্লাস দুশো পাঁচ এটি বহু গতির Rotavator, অর্থাৎ গতিটা একটু বেশি, এটি নরম থাকে, মাঝারি শক্ত মাটিতে ভালো কাজ করে। এটা যা আছে গ্যাস প্রাডো মেসির, এটা মাঝারি নরম হালকা যে কোনো মাটি হোক এটা কাজ করে। তো এটা সাত ফুট মেসি গ্যাস প্রাডো Rotavator স্ট্যান্ডার্ড বৈশিষ্ট্য হিসাবে একাধিক সমন্বয় সহ গভীরতা স্কিড রয়েছে, অর্থাৎ এর গভীরতাটা বেশি দেয় এবং জ্বালানি সাশ্রয়ী Rotavator কাঠামো এটিকে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি এইচপি ট্র্যাক্টরের সাথে ব্যবহার করা অনুমতি দেয়। মেসিও গ্যাসপোর্ট বিরাট প্লাস দুশো পাঁচ এটি ইতালির বোরন স্টিল তৈরি স্টিলের তৈরি এল টাইপ ষাট প্লেটের সাথে আসে। মেসিও গ্যাসপোর্ট বিরাট প্লাস দুশো পাঁচ Rotavator দাম এক লাখ কুড়ি হাজার টাকা থেকে শুরু হয়। তো আগে বলছি যে আপনার জায়গা ভিত্তিক হয়তো দাম উঁচু নিচু হতে পারে। তো মেসিও গ্যাসপোর্ট যেটা দেখা যাচ্ছে এখানে যে আপনারা পঞ্চাশ থেকে পঁয়ষট্টি এইচপির মধ্যে এই গাড়ি চালাতে পারবেন। এটি শক্ত মাটি, মাঝারি, নরম সব কাজে লাগাতে পারবেন এবং এর গভীরতা বেশি পাবেন এবং এর জ্বালানি অর্থাৎ ডিজেল মাইলেজটা ভালো পাবেন। তো এবার হচ্ছে সোনালিকা চ্যালেঞ্জার যা আছে, তো এটাতে সোনালিকা চ্যালেঞ্জার সিক্স ফিট এটি শক্তিশালী ঘূর্ণিমান ডিলার যার গঠন মজবুত এবং এটি সকল ধরনের মাটির জন্য আদর্শ। সোনালিকা চ্যালেঞ্জার যেটা আছে এইচডি, এটা সকল ধরনের মাটির জন্য উপযুক্ত। তো এইটা হচ্ছে ছয় ফুট মাল্টি স্পিড রোটার পঁচপান্ন প্লাস এসপি ট্র্যাক্টরের জন্য উপযুক্ত, অর্থাৎ পঁচপান্ন প্লাস যেটা ট্র্যাক্টর হর্স পাওয়ার থাকে সেটাতে চালাতে একদম চালাতে পারবেন। সোনালিকা চ্যালেঞ্জার এইচডি ছয় সিক্স ফিট তেলে ডুবানো সাইড গিয়ার পাবেন, ঠিক আছে, ট্রান্সমিশন সহ আসে। ভারী কাজের জন্য এতে তেরো ইন্টু তেইশ ক্রাউন প্রিমিয়াম রয়েছে। সোনালিকা চ্যালেঞ্জার এইচডি সিক্স ফিট বিয়াল্লিশ টি এল টাইপের ব্লেড সহ আসে। এটি এবং এটি এটি সি এবং জে টাইপের ব্লেডের পাওয়া যায়। এই সোনালিকা রোটার ছয় ফুটের দাম এক লাখ তিরিশ হাজার টাকা থেকে শুরু হয়। তো শক্তিমান চ্যাম্পিয়ন সিএইচ একশো নব্বই যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে শক্তিমান চ্যাম্পিয়ন সিএস একশো নব্বই হলো এটি একটি বহু গতির ভারী দায়িত্ব Rotavator যা বিভিন্ন ধরনের মাটিতে কাজ করতে পারে। এটি বিশেষভাবে আখ এবং কলা খেতে গভীর চাষের জন্য তৈরি। এটি বিভিন্ন ড্রাইভ গতি এবং ব্লেড ধরনের সংমিশ্রিত মাধ্যমে উচ্চ ক্ষমতা প্রদান করে বলে জানা যায়। এটি সিক্স ফুট শক্তিমান রোটাভেটরের ষাট থেকে পঁচাত্তর এইচপি পর্যন্ত ট্র্যাক্টরের সাথে সমন্বয়পূর্ণ। এই রোটাভেটরটি চালানোর জন্য তাদের একান্ন থেকে একান্ন ও একান্ন চৌষট্টি এইচপি এর পিটিও পাওয়া থাকা উচিত। শক্তিমান চ্যাম্পিয়ন সিএইচ একশো নব্বই বিয়াল্লিশটি ব্লেড সহ আসে। শক্তিমান চ্যাম্পিয়ন সিএইচ একশো নব্বই এর দাম এক এক লাখ চুয়াল্লিশ লাখ এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু হয়। তো দেখতে পাচ্ছেন, তো এই সময় এই শক্তিমান চ্যাম্পিয়ন সিএইচ একশো নব্বই এটি একটি একান্ন এসপি থেকে চৌষট্টি এসপির গাড়ির মধ্যে চলতে পারে, ঠিক আছে। তো এবার আসছে মেসিও গ্যাস পাউডার বিরাট একশো পঁচাশি যে সিরিজটা আছে মেসকিও গ্যাস পাউডার, এটি হলো একটি শক্তিশালী ঘূর্ণমান টিলার যার গঠন সব ধরনের মাটির জন্য উপযুক্ত। দেখেন মেসিও কিন্তু সব ধরনের মাটির জন্য উপযুক্ত। এটি এটি সিক্স ফুট রোটার একশো পঁয়তাল্লিশ থেকে ষাট এসপি ট্র্যাক্টরের জন্য উপযুক্ত, যার পিটিও শক্তি তেত্রিশ থেকে চুয়াল্লিশ এসপির মেসিও গ্যাস পাউডার বিরাট একশো পঁচাশি Rotavator মাল্টি স্পিড ট্রান্সমিশন সহ আসে। তো এটা যে আপনি নিয়েছেন এটা পঁয়তাল্লিশ থেকে ষাট এসপি ট্র্যাক্টরের মধ্যে চালাতে পারবেন, এটা কোনো অসুবিধা হবে না, ঠিক আছে, সব ধরনের মাটিতে চালাতে পারবেন। এটি হবে চুয়ান্ন বুলেটের মধ্যে আসবে, এটার দাম হবে এক লাখ উনত্রিশ হাজার থেকে শুরু। এবার হচ্ছে সে আপনার জন ডিয়ারের দশ ছাব্বিশ, জন ডিয়ার জন ডিয়ার আরটি দশ ছাব্বিশ ছয় ফুট লম্বা এবং ভারী এবং হালকা উভয় মাটির জন্য উপযুক্ত। এটি যুক্তিসঙ্গত Rotavator. এটি পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন এসপি ক্ষমতার ট্র্যাক্টরের সাথে ব্যবহার করা যেতে পারে। এই জন্য এই জন্য John Deere rotavator helical rotor design সহ বিয়াল্লিশ এল টাইপের বোরন স্টিল ব্লেড রয়েছে। জন ডিয়ার আর টি দশ ছাব্বিশ একটি ভারী শুকনো মাল্টি স্পিড গিয়ার বক্স সহ আসে, যার সাইড ড্রাইভ ট্রান্সমিশন রয়েছে। তো এটা জন ডিয়ারের আপনি যেটা হচ্ছে এটা পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন এসপি ক্ষমতার মধ্যে চালাতে পারবেন। তো এরপর আসছে যে আপনার শক্তিমানের semi champion S C H একশো নব্বই, যার মধ্যে এখানে হলো দেখেন শক্তিমান সেমি চ্যাম্পিয়নের একশো নব্বই হলো এটি একটি ছয় ফুট লম্বা রোটার, যা বিশেষ করে শক্ত মাটির জন্য তৈরি করা হয়েছে। তো এই শক্তিমানের semi champion S C H যে একশো নব্বই যে রোটারটা রয়েছে সেটা শক্ত মাটির জন্য কিন্তু খুবই কার্যকরী। এই শক্তিমান Rotavator পঁচপান্ন থেকে সত্তর এসপি ট্র্যাক্টরের সাথে সম্পূর্ণভাবে চলতে পারবে, যা সাতচল্লিশ থেকে ষাট এসপি এর পিটিও শক্তি উৎপন্ন করে। শক্তিমান সেমি চ্যাম্পিয়নে এস সি এইচ একশো নম্বর রোটারের একটি চেন চেন গিয়ার সাইড, অর্থাৎ এর সাইডে যে থাকে এটা চেন গিয়ার থাকবে, কিন্তু ট্রান্সমিশন টাইপ রয়েছে। এই মডেলটি বিয়াল্লিশটি এল টাইপ, ষাটটি সি টাইপ ব্লেড এবং ছেচল্লিশটি ছেচল্লিশ এবং আটান্নটি জে টাইপ ব্লেডের বিকল্প রয়েছে। শক্তিমান সেমি চ্যাম্পিয়ন এস এইচ একশো নব্বই রোটারের দাম বর্তমান বাজারে রয়েছে এখানে একশো এক লাখ তেত্রিশ হাজার থেকে শুরু। তো এটা আপনি শক্ত মাটির জন্য চালাতে পারবেন, ঠিক আছে। এবার যেটা হচ্ছে Sonalika smart supremo S L দুশো পাঁচ, Sonalika smart supremo S L দুশো পাঁচ এটি একটি সাত ফুট লম্বা রোটার, যা সকল ধরনের মাটির জন্য উপযুক্ত, কিন্তু নরম মাটি চাষের জন্য আদর্শ।
তো ওটা বুঝতে পারছেন যে নরম মাটি চলার জন্য আদর্শ এইটা সোনালিকার। সোনালিকার Rotavator একটি মাল্টি স্পিড গিয়ার বক্স দিয়ে সজ্জিত, যা চারটি ভিন্ন রোটার গতি প্রদান করে। তো সোনালিকা স্মার্ট সুপ্রিমো এস এল দুশো পাঁচ পঞ্চাশ থেকে ষাট স্পিড ট্র্যাক্টরের জন্য উপযুক্ত। এই সোনালিকা রোটার টিলার ষাটটি এল সি টাইপ ব্লেড সহ আসে। এতে যান্ত্রিক কম্পন প্রায় শূন্য দূর করার জন্য শক্তিশালী ডুয়াল ডুয়াল টিউবুলার এবং কৌণিক সমর্থন রয়েছে, যা সোনালিকা স্মার্ট সুপ্রিমো এস এল দুশো পাঁচ এর দাম এক লাখ উনিশ হাজার টাকা থেকে শুরু। তো ভিডিওটা অনেকটা বড় হয়েছে ফ্রেন্ড, কিন্তু আপনাদের দেখা ধৈর্য ধরে দেখবেন, কেননা এখানে অনেক কিছু জানার বিষয় আছে আপনাদের। এবার দেখাচ্ছি মেসিও গ্যাসপ্রোটো বিরাট প্রো দুশো তিরিশ। তো এটা কিসের জন্য দেখতেছি এখানে আমরা, আর রোটারটি উচ্চ শ্রেণীর। এই যে মেসিও গ্যাসপ্রোটো বিরাট প্রো দুশো তিরিশ, এটা হচ্ছে উচ্চ শ্রেণীর সংকটন কাঠামো সেট আপ সহ আসে। এই মাল্টি স্পিড Rotavator শক্ত মাটির চাষে দীর্ঘস্থায়ী কর্মক্ষমতা প্রদান করে। এই চার ফুট রোটারটি উপচার সিলিং সিস্টেম রয়েছে, যা রোটারের জন্য আরও ভালো জলরোধিতা নিশ্চিত করে। বিরাট প্রো দুশো তিরিশ ষাট থেকে আশি এইচপি ট্র্যাক্টরের জন্য উপযুক্ত। মেসিও গ্যাসপ্রোটো বিরাট প্রো দুশো তিরিশ রোটারটি চুয়ান্ন এল টাইপ ব্লেড সহ আসে। বিরাট প্রো দুশো তিরিশের দাম এক লাখ তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু হয়। এবং সোনালিকা স্মার্ট এস এল একশো পঁচাশি। তো এখানে সোনালিকা স্মার্ট এস এল একশো পঁচাশি এই হলো একটি সিক্স ফুট অর্থাৎ ছয় ফুট লম্বা রোটার, যা নরম মাটি চাষের জন্য আদর্শ। এটি একটি multi speed central gear box সহ আসে এবং একটি সাইড গিয়ার টাইপ ট্রান্সমিশন রয়েছে। এটি পঁয়তাল্লিশ থেকে ষাট পঞ্চাশ স্পিড রেঞ্জের ট্র্যাক্টরের সাথে সংযুক্ত করা যেতে পারে। এই সোনালিকা রোটারটি মডেল এল সি টাইপ চুয়ান্নটি ব্লেড সহ আসে। সোনালিকা স্মার্ট এস এল একশো পঁচাশি Rotavator, যার দাম বর্তমানে এক লাখ তেরো হাজার টাকা। তো এখানে যে দেখতে পেলেন সমস্ত রোটার, তো এখানে রোটারের মধ্যে শক্ত, নরম, মাঝারি যা কিছু আছে সমস্ত কিছুই যে আপনি কাজ করতে চান তাহলে আপনারা মেসিও গ্যাসপারো দুশো পাঁচ যে রোটারটা আছে সেই রোটারটা আপনারা নিতে পারেন এবং সেমি চ্যাম্পিয়নটাও নিতে পারেন শক্তিমানের, ঠিক আছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন শুধু একটার জন্য কিনলে কাজ হবে না, যে আপনি নরম মাটি আপনার এলাকায় কোথাও কোথাও শক্ত মাটি পাওয়া যায়, কিন্তু আপনারা মেসিও গ্যাস পাওয়ার দুশো পাঁচ যেটা আছে বিরাট প্লাসটা, এই মালটা যে আপনি নেন তাহলে সব কাজতে আপনারা উপকার পাবেন, কারণ এটাতে তেল, গভীরতা এবং শক্ত, নরম, মাঝারি যে কোনো মাটির ধরনের মধ্যে আপনারা কাজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এখানে আপনারা দেখতে পেলেন। তো আরও যদি আপনার কোনো জানকারি চাই তো অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। তো নিত্য নতুন একদম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এখন হয়তো আপনাদের ভিডিও আসবে ধীরে ধীরে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।